আল্লাহ পাক সূরাতুত তাহার 53 নং আয়াতে আল্লাহ পাক ইরশাদ করেন, আল্লাযী জাআলা লাকুমুল আরদা মাহদান ওয়া সালাকা লাকুম ফীহা সুবুলা। আর আল্লাহ ওই সত্তা যিনি তোমাদের জন্য জমিনকে করেছেন সমতল, আর তোমাদের বেঁচে থাকার জন্য বিভিন্ন উপায় উপকরণ তৈরি করেছেন। শুধু তাই নয়, আল্লাহ পাক বলেন, ওয়াআনজালনা মিনাস সামাই মাআ, এবং আমি জমিনকে আর আমি আকাশ থেকে জমিনের মধ্যে বৃষ্টি বর্ষণ করি। ফাখরাজনা বিহি আজওয়াজাম মিন নাবাতিন শাত্তা, আর এই জমিন থেকে তোমাদের জন্য বিভিন্ন জিনিসকে জোড়ায় জোড়ায় আমি সৃষ্টি করে দিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ মহান রব্বুল আলামিন আমাদেরকে এই যে একটা আয়াতের মাধ্যমে অনেক কিছু শিখিয়ে দিলেন। আল্লাহ পাক এই জমিনকে আমাদের জন্য সমতল এবং উপযোগী করে আল্লাহ পাক আমাদের জন্য এই জমিনকে সমতল এবং উপযোগী আরামদায়ক করে সৃষ্টি করেছে। আল্লাহ পাকের এই আয়াতটার ভিতরে যদি আপনারা একটু গবেষণা করেন, একটু চিন্তা ফিকির করেন, তাহলে দেখবেন আল্লাহ পাক এই পৃথিবীটাকে সাজিয়েছেন এমন ভাবে, একেবারে আল্লাহ পাক এই পৃথিবীর মধ্যখান মাটির নিচে যেতে যেতে বিজ্ঞানীরা আবিষ্কার করেছে, সোভিয়েত ইউনিয়ন তারাও এই পৃথিবীকে খনন কাজ করতেছিল। খনন করতে করতে তারা অনেক নিচ পর্যন্ত গিয়েছে, গিয়ে দেখে যে তাদের যে যন্ত্রপাতিগুলো আছে সেখানে গিয়ে মোমের মতো গলে যাচ্ছে, আর তাদের সেখানে যাওয়া সম্ভব হয়নি। আল্লাহ পাক এই জমিনের ভূগর্ভের ভিতরে রেখেছে এমন উত্তপ্ত আগুন যা দুনিয়ার কোন যন্ত্রপাতি আজও সেখানে যেতে পারেনি। তাহলে বিজ্ঞান এই গবেষণাগুলো করেছে 1200-1300 বছর পরে এসে, আর আল্লাহ পাক পবিত্র কুরআনুল কারীমের মধ্যে এই ঘোষণা করেছেন, ওয়াফিল আরদি কিতাউন মুতাজাবিরাত আর জমিনের বহু স্তর আছে যা একটার সাথে আরেকটা লেগে আছে। সূরাতুর রাদ আয়াত নাম্বার 4। আল্লাহ পাক 1500 বছর পূর্বেই জমিনের বিভিন্ন স্তর আছে, এটা আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন। আর বর্তমান বিজ্ঞান আবিষ্কার করেছে জমিনের মধ্যে, এই পৃথিবীর মধ্যে চারটা স্তর আছে। একেবারে উপরের স্থানে মানুষ বসবাস করছে, আর একেবারে চতুর্থ নাম্বার স্থান, সেখানে মানুষ তো দূরের কথা, কোন লোহা, কোন যন্ত্রপাতিও সেখানে যেতে পারে না। সেখানে অগ্নি স্ফুলিঙ্গ হয়, সেখানে আগুনের প্রবাহ এত বেশি। তাহলে আমরা যেই জমিনের যে স্তরটার মধ্যে আছি, এই স্তরটা অন্যান্য স্তরের তুলনায় এত তাপমাত্রা কম যে আমরা সেখানে বিছনা বিছিয়ে সেখানে থাকতে পারি। এই জন্য আল্লাহ পাক পবিত্র কুরআনুল কারীমের অন্য এক আয়াতে বলেন, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা। আল্লাহ সেই সত্তা যিনি জমিনকে তোমাদের জন্য বিছানা হিসেবে তৈরি করেছে। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পাক জমিনের নিচের স্তরে যে তাপমাত্রা রেখেছে, এটা যদি উপরের স্তরে থাকতো তাহলে মানুষের বসবাস করার উপযুক্ত হতো না। আল্লাহ পাক আমাদের উপর কত বড় ইহসান করেছেন। এখানে আল্লাহ পাকের এক বড় অস্তিত্ব, আল্লাহ পাকের বড় এক সৃষ্টির প্রমাণ, আল্লাহ পাকের স্রষ্টা হওয়ার প্রমাণ বহন করে। শুধু তাই নয়, প্রাণীদের মধ্যে আল্লাহ আমাদের কি শিক্ষা রেখেছে? আল্লাহ বলেন, ওয়া ইন্না লাকুম ফিল আনআমি লাইবরা। তোমাদের জন্য তোমাদের চতুষ্পদ প্রাণীগুলোর মধ্যে রয়েছে শিক্ষণীয় বিষয়। নুসকিকুম মিম্মা ফি বুতুনিহি মিন বাইনি ফারসিন ওয়া দামিন লাবানান খালিসান সাইগান লিশ-শারিবিন। আল্লাহ পাক পবিত্র কুরআনুল কারীমের সূরাতুন নাহলের 66 এবং 67 নং আয়াতে ইরশাদ করেন, আর তোমাদের চতুষ্পদ জন্তুর মধ্যে রয়েছে তোমাদের জন্য শিক্ষণীয় বিষয়। আমি তোমাদের প্রাণীগুলো থেকে গোবর ও রক্তের মধ্যখান থেকে তোমাদের জন্য আমি সুন্দর সুস্বাদু দুধ বের করে নিয়ে আসি, যা পানকারীর জন্য সুস্বাদু এবং তৃপ্তিকর। সুবহানাল্লাহ।
আল্লাহ পাক গোবর ও রক্তের মধ্যখান থেকে প্রাণীর, গরু, ছাগলের দুধ বের করে নিয়ে আসে। আর আমরা এই দুধ ধবধবে সাদা দুধ পান করছি। দুধের মধ্যে কোনো গোবরের লেশ মাত্র গন্ধ নাই, রক্তের কোনো ঘ্রাণ নাই, রক্তের কোনো কালার নাই। আল্লাহ পাক ধবধবে সাদা একটা দুধ বের করে আসছে। কি বড় ইঞ্জিনিয়ার আল্লাহ পাক! আল্লাহ কত বড় ইঞ্জিনিয়ারের ইঞ্জিনিয়ার, কত সুন্দর করে আমাদের জন্য এই খাবারটা বের করে আনছে। আর আমরা মানুষ হয়ে আল্লাহকে চিনি না। আমরা বলি স্রষ্টা নাই, বিজ্ঞান কিছু বের হয়েছে, কিছু বিজ্ঞান নাস্তিক।